আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কাছে এক মুরিদ কয়, "হুজুর, কি পীর সাহেব হইলেন?" কয়, "কি হইছে?" কয়, "একটু আগে দেখে আসলাম একজন মানুষ আকাশে উড়তেছে।" কস কি, কেডা? কয়, হিন্দু এক ব্রাহ্মণ, এক ব্রাহ্মণ আকাশে উড়তেছে। আব্দুল কাদের জিলানী কয়, এটা তার মেসমেরিজম, এটা তার সাধনা, আর কিছু না, এটা কেরামতি না। কেরামতি আর সাধনা এক নয়। সাধনা কখনো কেরামতির কাছে আসে না। দেখবি? কয়, দেখতে চাই। আব্দুল কাদের জিলানী জুতা ছাইড়া দিছেন আর জুতারে বলতেছেন, তুই আকাশে উড়বি, উইড়া ওই ভণ্ডরে ফিটায়া ফিটায়া জমিনে লামাইবি। কি ভাই? জুতা ছাড়ছেন বলে ওই দেখো কেরামতির পাওয়ার আর ভণ্ডামির পাওয়ার একটু দেখো। ভণ্ড আকাশে উড়ে আর আব্দুল কাদের জিলানীর জুতায় যাইয়া পিটাইতে পিটাইতে জমিনে লামায়। এজন্য অবাক কিছু দেখলে, অবাক কিছু শুনলেই কারোর প্রতি দুর্বল হওয়া যাবে না। আগে বুঝতে হবে সে খাঁটি না ভণ্ড। কেমনে বুঝবো? কয়, আলেমের কাছ থেকে জানবো। কার কাছ থেকে জানবো? নিজে নিজে না, আলেমের কাছ থেকে, উলামায়ে কেরামের কাছ থেকে। আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইস্তিমাই কালামিল হুকামা, ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা, কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। নবী বলেন, শেষ জমানায় ইমানের ডাকাত, বহুরূপী ইমানের ডাকাত তোমার পিছনে পিছনে ঘুরবে, তোমার লেবাস পরে পরে ইমানের ডাকাত তোমার পিছনে ঘুরবে, তোমার আত্মীয় সেজে ইমানের ডাকাত তোমার পিছনে ঘুরবে। কারণ একজন মুমিনের সবচেয়ে বড় দৌলত হলো দৌলতে ইমান। ওই দৌলতে ইমান যদি তোমার বাঁচাইতে হয়, নবী বলেন, একা একা হাঁটবা না, নিজেরে পণ্ডিত মনে করবা না। আমার কাছে বাংলা কোরআন শরীফ আছে, আমার কাছে বাংলা হাদিস আছে, আমি কেন ইমাম সাহেবের কাছে যাব, আমি কেন হুজুরের কাছে যাব, এমনটা মনে করে একা একা হাঁটবা না, নিজেরে পণ্ডিত মনে করবা না। নবী বলেন, যদি তুমি একা একা হাঁটো, নিজে নিজেই বুঝো, তাহলে ওই ইমানের ডাকাত অল্পতেই তোমাকে পথভ্রষ্ট বানাবে, ছুবল দিবে, ছুবল। আর যখনই দেখবে তোমার সম্পর্ক ইমাম সাহেবের সাথে, সম্পর্ক এলাকার আলিম উলামার সাথে, সম্পর্ক মাদ্রাসার সাথে, সম্পর্ক মুফতি মুহাদ্দিস সাহেবের সাথে, তখনই ডাকাত মনে মনে ভাববে, না না, ওর কাছে যাওয়া যাবে না, যায় কোনো লাভ হবে না, আমি যা বলবো সাথে সাথে হুজুরকে বলে দিবে, আর হুজুর সাথে সাথে তারে আরেক পানি পড়া দিয়া দিব।
ঠিক না? আমার পানি পড়া এখানে চলবে না, তখনই আর পারবে না। দেখবেন আমাদের সমাজে যারাই ভিন্ন ভিন্ন মত লইয়া হাজির হয়, ভিন্ন ভিন্ন মত লইয়া, ভিন্ন ভিন্ন নামাজ লইয়া, ভিন্ন ভিন্ন জুম্মা লইয়া, ভিন্ন ভিন্ন জানাজা লইয়া হাজির হয়, এদেরকে যদি খালি আপনি বলেন, "ভাই, আমি এত কিছু বুঝি না, চলো মুফতি সাহেবের কাছে যাই", তখনই কি বলবে শুনবেন? তখনই কইব, "আমার পেটে তো একটা মোচড় মারছে, বাথরুম থেকে আসি।" কইব, "আমার একটু সমস্যা আছে, একটু আসি।" যেই খালি আপনি বলবেন, হুজুরের কাছে চলেন, হাফেজ সাহেবের কাছে চলেন, শাইখুল হাদিস সাহেবের কাছে চলেন, মুফতি সাহেবের কাছে চলেন, তখনই তারে দেখবেন হে জিন হয়ে গেছে, আর তারে খুঁজে পাওয়া যায় না। আর যখনই দেখবো আপনি একা, মাশাআল্লাহ, কম বুঝেন না, তখনই সে আপনার সুযোগ নিবে। একটু জবান খুলে জিকির করি, এরপরে সামনের দিকে আগাবো। জরুরি একটা বয়ান আমার সামনে রয়েছে, মনোযোগ কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ, প্রতিটা হাতকে তুমি কবুল করো। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে সুরে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেন, বন্ধু, আপনি জানাইয়া দিন, যারা আমি আল্লাহকে পেতে চায়, তারা যেন আপনার অনুসরণ করে, আপনার তাবেদারি করে। যদি ওরা আপনার অনুসরণ কইরেই জীবনটারে চালায়, তখন আমাকে তালাশ করে বের করা লাগবে না, বরং আমি আল্লাহ তারে তালাশ করে বের করে নিব। প্রসঙ্গ চলছে মহব্বতের। আল্লাহ কথা বলছেন ইত্তেবার। ভালো করে শুনবেন, উলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝতেছেন, আপনারাও একটু বুঝবেন। কথাটা হলো, বন্ধু, তুমি বলে দাও, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন তুমি নবীকে ভালোবাসে। কথাটা এমন হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ পাক এমন বলেন নাই। আল্লাহ বলছেন, তারা যেন তোমার অনুসরণ করে, তোমার তাবেদারি করে। কেন এই মহব্বতের প্রসঙ্গ আল্লাহ বাদ দিয়া ইত্তেবায় নিয়া গেলেন? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লিখেন, আল্লাহ পাক এই কথা বইলা আমাদেরকে বাঁচাইছেন, বাঁচাইছেন। যদি আল্লাহ বলতেন, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমার বন্ধুকে তোমরা ভালোবাসো, তাহলে আমাদের কোনো উপায় ছিল না, কারণ নবীকে ভালোবাসার মতো কোনো যোগ্যতাই আমাদের নাই। আল্লাহ যেন বুঝাইতে চাইলেন, না বন্ধু না, ভালোবাসা, ভালোবাসা আমার বান্দাবান্দির কাম নয়। ওদেরকে বলো তারা যেন তোমার অনুসরণ করে। তোমাকে ভালো যা বাসার বাসবো তো আমি আল্লাহ, কারণ তোমাকে ভালোবাসার যোগ্যতা আমি আমার বান্দা বান্দিকে দেই নাই। ভালোবাসা।